খুকুড়দাতে একটি খুবই দামি ব্রিজ তৈরি হতে চলেছে আগের ব্রিজের পাশেই, কেননা আগের ব্রিজটা বহু দিনের হয়ে গেছে, 50 থেকে 60 বছরের। তো এর মধ্যে বড় বড় গাড়ি গিয়ে খুবই খারাপ হয়ে গিয়েছে। তো তারই জন্য একটি ব্রিজ তৈরি হচ্ছে পাশেতেই। তো সেই ভিডিওটা আপনাদের আমি তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন হয় লাস্ট অবধি দেখুন। ব্রিজটা অলরেডি শুরু হয়ে গেছে। আগের ব্রিজটাতে খুবই খারাপ সূচনায় রয়েছে, কেননা ব্রিজটা ফেটেও গিয়েছে দেখতে পাচ্ছি। তো কোনো মুহূর্তে কি হবে সেটা জানি না।
এখনও কতদিন সময় লাগবে কিছুই বলতে পারছি না।
তো এ ব্রিজ নষ্ট হওয়ার জন্য আগে একটি ব্রিজ তৈরি হতে লেগে গেছে।
তো ব্রিজটা শুরু তো হয়ে গেছে, লাস্ট শেষ অবধি ভিডিও দেখাতে থাকবো আমি, আপনারা দেখতে থাকুন।
ব্রিজ তৈরি হয়ে যাওয়ার পরেই এনাকে দিয়ে প্রথমে ব্রিজ উদ্বোধন করা হবে, কেননা ইনি চুপচাপ ব্রিজ হওয়ার জন্যে বসে আছে। তো ব্রিজ হয়ে গেলেই তো ইনি প্রথমেই ব্রিজের উপরে উদ্বোধন করবেন। গরুর গাড়ি চেপে একদিন গিয়েছিলাম খুকুড়দার ব্রিজে, খুকুড়দার ব্রিজের উপর দিয়ে গরুর গাড়ি নিয়ে দেখেছিলাম সোনার বাংলা। দেখতেই পাচ্ছে এনার ছেলে খেজুর গাছে উঠে পড়েছে, খেজুর পারবে বলে অলরেডি।